শর্মাঘটককে পাঠিয়েছিলাম তর্করাজ দরবারে, কিন্তু এখনো পর্যন্ত সে ফিরে আসছে না। এর কারণ আমি বুঝতে পারছি না মন্ত্রীবর।
মহারাজের জয় হোক। প্রণাম মহারাজ। শর্মা ঘটক ফিরে এসেছে মহারাজ।
শর্মাঘটক, তোমাকে যে কাজের জন্য পাঠিয়েছিলাম সেই কাজের কি সংবাদ?
আমার নাম হয়েছে কালিদাস শর্মা। আমি যেদিকে যাই বা যেদিকে চাই কোনো দিক নড়চড় হয় না মহারাজ। আমি আগামী শুক্রবার দিন বিবাহের দিন ধার্য করে ফেলেছি মহারাজ।
বিবাহের দিন ধার্য করে এসেছেন, কিন্তু
কিন্তু কিন্তু একটি শর্ত আছে মহারাজ।
কি সেই শর্ত?
শর্তটা হলো, আপনি যদি ও দ্বিতীয় দ্বার গ্রহণ করেন তাহলে মীনা কুমারীর নামে আপনার রাজ্য লিখে দিতে হবে মহারাজ।
কি বললেন শর্মাঘটক?
আগে জি মহারাজ।
সামান্য এক তর্করাজ কন্যাকে বিবাহ করতে হলে আমার পিতার দেওয়ায় বিজয়নগর রাজ্যটা তর্করাজ কন্যার নামে উইল করে দিতে হবে। আমি এই মুহূর্তে ছুটে যাব ওই তর্করাজ দরবারে, তারপর আমার ঈশানিত তরবারি লাগাতে তর্করাজের প্রাসাদটা ভেঙে গুড়িয়ে দিয়ে তর্করাজ কন্যার চুলের মুঠি ধরে আমার প্রাসাদে নিয়ে আসবো।
মহারাজ মহারাজ মহারাজ, বলছিলাম কি মহারাজ, মানে রাজ্য তো আপনারই থেকে যাবে মহারাজ, তাতে সমস্যা কোথায় মহারাজ?
কি বলছিলেন মন্ত্রীবর?
বলুন কুমার।
আরে আপনার কি অভিমত?
মহারাজ, রাজাদের মধ্যে এমন দু একটা হয়েই থাকে, এর জন্য কোনো চিন্তা করবে না মহারাজ।
ঠিক আছে মন্ত্রীবর, এই মুহূর্তে আপনার যুক্তিকে মেনে নিলাম। সর্বাঘটক, আপনি এই মুহূর্তে আবার ছুটে যাবেন তর্করাজ দরবারে, তারপর বিবাহের দিন তারিখ স্থির করে এসে আপনি আমাকে জানিয়ে দেবেন।
মহারাজ আমি তো তারিখ ঠিকই করে এসেছি মহারাজ।
ঠিক করে এসেছেন,
আগামী শুক্রবার দিন গুদুলি লগ্নে আমরা বিবাহের সাজে সজ্জিত হয়ে ওই তর্করাজের রাজ্যে যাব মহারাজ।
ঠিক আছে সর্বাঘটক, তবে এই বিবাহে আপনারও নিমন্ত্রণ রইল।
আগে আমি না থাকলে কি আর বিবাহ হবে মহারাজ? কিন্তু মহারাজ পাঠা কটা বলি হবে মহারাজ?
যুবরাজ প্রেম কুমারের বিবাহে 10টি পাটাবলি হবে।
আগে যে মহারাজ, আমার স্ত্রী পাঁঠা বলি দেখতে খুব ভালোবাসে এবং তার অন্ডকোষ্ঠ পাঠা মানে আমার স্ত্রী চায় মহারাজ।
ঠিক আছে শর্মা ঘটক, পাটার অন্ডকোষগুলো আপনার জন্য রেখে দেব।
আগে জি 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 মহারাজ, খুব আরাম করে আমার স্ত্রীকে নিয়ে খেয়ে যাব। হ্যাঁ মহারাজ, তাহলে এখন আসি, আপনি বিয়ের সাজে সজ্জিত হয়ে এসে পড়ুন, আমি একটু বাইরে অন্তপুর।
মন্ত্রীবর,
বলো কুমার।
আপনিও যান, বর যাত্রীর আয়োজন করুন।
নাম হয় মহারাজ।
তাই যাচ্ছি কুমার।
রফিক।
আজ আমার বিয়ে, সানায় নহবত বাজবে, ঘর আলো করে নতুন বউ আসবে। আমি হাসতে পারছি না কেন? খুশিতে আমার মনপ্রাণ নেচে উঠছে না কেন? দু চোখের পাতা জলে ভরে আসছে কেন? কেন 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 এই জ্বালা?
এ কি মহারাজ, আপনি এভাবে ব্যস্ত হয়ে কোথায় যাচ্ছেন? আর আপনার চোখ দুটো এমন ছলছল করছে কেন? এভাবে আমার দিকে তাকিয়ে আছেন কেন? বলুন মহারাজ, বলুন, কি হয়েছে আপনার?
একথা তুমি শুনতে চেও না আলো, শুনলে সহ্য করতে পারবে না গো।
ওগো, আপনি আমার স্বামী, আপনার সকল দুঃখ সেটা তো আমারই দুঃখ। সেজন্যই আপনি যে কষ্ট আপনার বুকে চেপে রেখেছেন সেটা আমাকে বলুন, একটু হালকা হবে, আমি সহ্য করতে পারবো। বলুন, আপনি কি কথা বলবেন?
শুনবে আলো?
হ্যাঁ।
তাহলে শোনো, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলে প্রজারা দাবি জানিয়েছে ওরা আমাকে রাজ কর দেবে না, আমার রাজ্যে থাকবে না, আমাকে রাজা বলে স্বীকার করবে না। তাই তো প্রজাদের মনোরঞ্জনের জন্য আমি যাচ্ছি আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করতে। আলো, আলো, ওটা আলো,
ওরে ভগবান, একে শোনালে তুমি আবার। এ কথা শোনার আগে কেন তুমি আমার মৃত্যু দিলে না ঠাকুর? আমি গরিব ঘরে জন্ম নিয়েছি বলে সবাই আমাকে উপহাস করে। কেন কেন ঠাকুর, কেন কেন তুমি আমাকে গরিবের ঘরে জন্ম দিয়েছিলে? বলো ঠাকুর, বলো।
আলো, যদি শুধু প্রজাদের কথা হতো তাহলে আমার কোনো আপত্তি ছিল না। প্রজাদেরকে উপেক্ষা করে আমার পিতার দেওয়া এই সিংহাসনকে তুচ্ছ মনে করে তোমার দুটি হাত ধরে এই রাজ্য ছেড়ে আমি অন্য রাজ্যে চলে যেতাম, প্রয়োজনে ভিক্ষান্নে জীবন ধারণ করতাম, তবু তোমাকে ভুলে গিয়ে দ্বিতীয় দ্বার আমি গ্রহণ করতাম না। আলো,
স্বামী,
কি করবো বলো? এ যে আমার, এ যে আমার, এ যে আমার গর্ভধারণী মায়ের আদেশ।
মায়ের আদেশ।
হ্যাঁ আলো,
হ্যাঁ স্বামী, আপনি আপনার প্রলের জন্য, তাদের সুখ শান্তির জন্য আপনি আপনার মায়ের আদেশ পালন করুন। আমি আপনাকে বাধা দেব না। আমি নিজ হাতে আপনাকে বর সাজিয়ে দেব।
আলো,
আপনি বসুন স্বামী।
দাঁড়াও আলো, আলো, যাবার বেলা শুধু একটি বার বলে যাও আলো, তুমি কি?
আমি পাষাণী, তাই তো এত বড় ব্যথা বুকে নিয়ে আজ তোমাকে নিয়ে যাতে বর সাজিয়ে দিচ্ছি, বর সাজিয়ে দিচ্ছি। স্বামী, এই দেখুন, আমি বিয়ের আসবাবপত্র নিয়ে এসেছি। আমি নিজ হাতে আপনাকে সাজিয়ে দেব স্বামী,
আলো।
সাজিয়ে দেব।